বৈদ্যুতিক মিটারে শর্ট সার্কিটের আগুনে ভস্মীভূত বসতঘর। দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে যাওয়ার আগেই পুড়ে ছাই ঘরের বিভিন্ন আসবাবপত্র। ঘটনা উদয়পুর কাকড়াবন উত্তর তুলামুড়া এলাকায়। আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় কয়েক লক্ষ টাকা। এতে করে কার্যত নিঃস্ব হয়ে পড়েন জয়লাল উদ্দিনের পরিবার।
বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের জেরে বসতঘর পুড়ে ছাই এক ব্যক্তির। ঘটনা কাকড়াবন উত্তর তুলামুড়ায়। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার রাত প্রায় 11টা নাগাদ হঠাৎ করে বিদ্যুতের মিটার থেকে আগুনের ঝলকানি শুরু হয়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে বসত ঘরে। কিছু বোঝার আগেই বাড়ির অন্যান্য সদস্য দেখতে পায় আগুন ছড়িয়ে পড়ে মুহূর্তের মধ্যে। জানা যায়, বসত ঘরের মালিক জয়লাল উদ্দিন তার স্ত্রীকে নিয়ে ছেলের শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়েছিলেন ঈদের নিমন্ত্রণে। এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনায় রীতিমতো হতবাক হয়ে পড়ে পরিবারের লোকজন। পরে বাড়ির সদস্যরা মোটরের জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে বসতঘরের পাশে থাকা একটি ছোট্ট ঘরেও আগুন ধরে যায়। সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায় বসতঘরের আসবাবপত্র। ঘরে রাখা ঈদের সময় গরু বিক্রির 80,000 টাকা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায় আগুনের গ্রাসে। পরবর্তী সময় বাড়ির অন্যান্য সদস্যরা মোটর এবং জমানো জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। অন্যদিকে খবর দেওয়া হয় কাকড়াবন অগ্নি নির্বাপক দফতরে। দমকল বাহিনীর কর্মীরা অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যাওয়ার আগেই সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায় বসতঘর। যদিও অগ্নি নির্বাপক দফতরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে ছোট্ট ঘরটি বাঁচাতে সক্ষম হয়েছে বলে জানিয়েছেন বাড়ির সদস্যরা। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 3 লক্ষাধিক টাকার উপর। রাজ্য সরকারের কাছে আবেদন জানিয়েছেন, অগ্নিকাণ্ডের জেরে যে ক্ষতি হয়েছে তাতে অসহায় গরিব মানুষটিকে যেন সাহায্যের হাত বাড়িয়ে দেয় সরকার, তার আবেদন রাখেন পরিবারের সকল সদস্যরা। অগ্নিকাণ্ডের জেরে উত্তর তুলামুড়া এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়।
নাম হচ্ছে আলী নিয়াজ। ওই তুলামুড়াতে রাতের 11টার সময় আগুন লাগছে। আগুন লাগছে কই একটা হইছিল আরম্ভ হয়ে গেছে। তখন হচ্ছিল যে আমার বোমা ছিল ঘরে, বোমা বাড়ি আসছিল, হয়েছিল লাগাইছে। তখন ট্রাইবেলেরা সবাই আক্রমণ আগাইছে। আগানোর পরে এরপরে আমাদের এখানে একজন ফায়ার সার্ভিসের চাকরি করতো, তাই নিয়ে ফোন করছে। ফোন করছে, তখন ফায়ার সার্ভিসটা আইতে আইতে আমাদের এলাকার মানুষেরা কোনো রকম আগুনটা নিয়ন্ত্রণে আনছে। এরপরে ফায়ার সার্ভিস এসে আওয়ার পরে আগুনটা একটু নিবানোর তারা চেষ্টা করছে।
কোন ঘরে আগুন লাগছে?
এটা লাগছে রসিঘর থাকার ঘরে।
আচ্ছা।
তারা থাকার ঘরে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কত?
ক্ষয়ক্ষতির পরিমাণ দেখেন, আমরা ঈদের সময় আমাদের ভাইয়ে কটা গরু বেচছিল, ছাগল বেচছিল, এগুলো টাকাগুলো তাই ব্যাংকে যাইতে আর সময় পাইছে না। আমাদের ঈদেরগুলো নিমন্ত্রণ তো সবাই তো নিমন্ত্রণ করে, আমরাও খাই, আমরা নিমন্ত্রিতও করি। তো নিমন্ত্রিত তাই নিয়ে গেছে প্রথম ছোটো ছেলের বাড়িতে, ছোটো ছেলের বাড়িতে নিমন্ত্রণ খাইয়া আইয়া এরপর বাড়িতে এসে, বাড়িতে আওয়ার পরে বড় ছেলের বিয়ে নিমন্ত্রণ করছে।
Bureau report, search India TNN.